চিংড়িঘাটায় মেট্রোর কাজ শুরু কবে থেকে? মতের অমিল রাজ্য এবং মেট্রোর মধ্যে বুধবারের দ্বিতীয় বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকেও মিলল না কোনো রফা। হাইকোর্টের নির্দেশে বৈঠকেও রফা অধরা। বহুদিন ধরে এই মেট্রো নিয়ে একাধিক বৈঠক হয়। চিংড়িঘাটার মেট্রোর কাজ কবে থেকে শুরু হবে তা নিয়ে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠক অধরাই থেকে গেল। আরো বিস্তারিত জানবো, সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কবে থেকে এই চিংড়িঘাটার মেট্রোর কাজ শুরু হবে বহু মানুষের প্রশ্ন, এবং যে বৈঠক গতকাল হয়েছে আমরা ভেবেছিলাম যে সেখান থেকে একটা কোনো রফা সূত্র বেরোবে, কিন্তু সেই বৈঠকে কিছুই সামনে আসলো না। কি জানতে পারছো গোটা বিষয় নিয়ে?
মাত্র 366 মিটার। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি চিংড়িঘাটা মোড়ের এ প্রান্ত থেকে মাঝের ওই দুটো পিলার পেরিয়ে ওই প্রান্তে একটি মেট্রোর গার্ডার লাইন যাবে। যে গার্ডারটা ওপরে বসানো রয়েছে সেটাই শিফট করবে এবং তারপর ধাপে ধাপে এই রাস্তার ওপর লাইন তৈরি করতে করতে যাবে। এই 366 মিটার পথ ঠিক কবে অতিক্রম করতে পারবে RVNL অর্থাৎ মেট্রোর নির্মাণকারী সংস্থা, সেই প্রশ্নের উত্তর গতকালের বৈঠকেও কিন্তু মিলল না। এবং নিঃসন্দেহে যেটা মনে করা হচ্ছে, যেটা কলকাতা মেট্রো বা RVNL এর দাবি, এই প্রকল্প অরেঞ্জ লাইন এর যে প্রকল্পের ব্যয় এটা ইতিমধ্যে কয়েক গুণ বেড়ে গেছে। সমস্ত জিনিসপত্র অর্থাৎ র মেটেরিয়াল সেগুলির দাম বাড়ছে। অতএব যদি এখনও এই প্রকল্পের এইটুকু অংশ জোড়া লাগানোর কাজ শেষ না করা যায়, তাহলে প্রথমত এই প্রকল্প সময় মতো শেষ হবে না এবং দ্বিতীয়ত যে বাজেট নিয়ে এই প্রকল্প এগোচ্ছে সেই বাজেটের মধ্যে প্রকল্পটিকে শেষ করা যাবে না। গতকাল Kolkata police, Bidhannagar police, RVNL, Kolkata পুরসভা এবং kolkata metro rail কর্পোরেশন তারা আরও এক দফা বৈঠক করে কলকাতা হাইকোর্টের নির্দেশে। কিন্তু সূত্রের খবর, সেই বৈঠকে মেট্রো যে দিন কাজ করতে চায় অর্থাৎ ডিসেম্বর মাস, এই মাস তার শেষ সপ্তাহ এবং জানুয়ারি মাস 2026 তার প্রথম সপ্তাহ, শুক্র শনি রবি রাতে 12টা থেকে সকাল 6টা পর্যন্ত চিংড়িঘাটার মোড় সম্পূর্ণ বন্ধ রেখে কাজটা করতে চায়। এবারেও কিন্তু আপত্তি তুলেছে কলকাতা পুলিশ। তাদের মতে উৎসবের মরশুম শুরু হয়ে যাচ্ছে শহর কলকাতায়, অতএব মেট্রো কর্তৃপক্ষ যে সময় চাইছেন এই সময়টা ওই তারিখগুলোর মধ্যে দেওয়া যাবে না। তাহলে তারিখটা কবে সেটা কি আজ জানা যাবে? আজ বিকেলের দিকে সবার নজর, একদিকে যাত্রীদের নজর, একদিকে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষের নজর এবং অবশ্যই অরেঞ্জ লাইনে যারা এখনো পর্যন্ত কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত আসতে পারছেন, যারা অদূর ভবিষ্যতে একদম ডাইরেক্ট একটা মেট্রো বিমানবন্দর যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের সবার কাছে এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন যে এই অনুমতি কাজ শুরুর এই ছাড়পত্র মিলবে কবে?
একেবারেই অয়ন, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। আপাতত ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.